আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ১০৭ নম্বর পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন এই অংশটুকু। শিক্ষার্থীরা, প্রতিফলন ডায়েরি লিখন, এখানে বলা হয়েছে কুরআন হাদিসের যে শিক্ষায় আমার জীবন আলোকিত করব। এটি হচ্ছে একটি শিরোনাম। এই শিরোনামের আলোকে কুরআন হাদিসের শিক্ষা তোমার বাস্তব জীবন কিভাবে আলোকিত বা উদ্ভাসিত করবে ৩০০ শব্দের মধ্যে লিখে আনবে। শিক্ষার্থীরা, ৩০০ শব্দের মধ্যে আমি এই শিরোনাম দিয়ে কুরআন হাদিসের শিক্ষা কিভাবে বাস্তব জীবনে আলোকিত বা উদ্ভাসিত করবে এই বিষয়টুকু সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমি শুরুতেই শিরোনামটি সুন্দর করে উপরে দিয়েছি, তোমরাও ঠিক এভাবে শিরোনামটি দিবে। এরপর কুরআন ও হাদিস মুসলিম জীবনের দুটি মূল দিক নির্দেশিকা। এ দুটি ঐশ্বরিক গ্রন্থে জীবনের প্রতিটি দিক সম্পর্কে বিস্তারিত নির্দেশিকা ও শিক্ষা রয়েছে। কুরআন হাদিসের শিক্ষা আমাদের জীবনকে আলোকিত করে, সঠিক পথ দেখায় এবং আমাদেরকে সৎ, ন্যায়পরায়ণ ও মূল্যবান মানুষ হতে সাহায্য করে। কুরআন হাদিসের শিক্ষা আমাদের জীবনকে আলোকিত করে এমন কিছু গুরুত্বপূর্ণ নিচে আলোচনা করা হলো। গুরুত্বপূর্ণ দিক। ১. নীতিবোধ ও নৈতিকতা। কুরআন হাদিসে সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ধৈর্য, সহনশীলতা, ক্ষমাশীলতা, সহানুভূতি, দানশীলতা এবং অন্যান্য নীতিবোধ ও নৈতিকতার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। এই নীতিবোধগুলো মেনে চলার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারি। ২. আধ্যাত্মিকতা ও আল্লাহ ভক্তি। কুরআন হাদিসে আল্লাহর প্রতি ঈমান ও তাওয়াক্কুলের উপর জোর দেওয়া হয়েছে। নিয়মিত নামাজ, রোজা, হজ, যাকাত, দানশীলতা এবং অন্যান্য ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর নিকটতা লাভ করতে পারি। আধ্যাত্মিক জীবন আমাদের মনে শান্তি ও স্থিরতা বয়ে আনে এবং আমাদেরকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি প্রদান করে। ৩. জ্ঞান ও শিক্ষা। কুরআন হাদিসে জ্ঞান ও শিক্ষার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। জ্ঞান অর্জন আমাদের জীবনকে সমৃদ্ধ করে এবং আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কুরআন হাদিসের শিক্ষা আমাদেরকে জ্ঞানের আলো আলোকিত করে এবং আমাদের জীবনের প্রতিটি দিক সম্পর্কে সঠিক ধারণা দেয়। ৪. পারিবারিক জীবন। কুরআন হাদিসে পারিবারিক জীবনের গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা, পিতামাতার প্রতি কর্তব্য পালন, সন্তানদের প্রতি সঠিক শিক্ষা ও লালন পালন এবং ভাই বোনদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার উপর কুরআন হাদিসে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সুন্দর পারিবারিক জীবন আমাদের জীবনে সুখ ও শান্তি বয়ে আনে।
৫. সামাজিক ন্যায় বিচার। কুরআন হাদিসে সামাজিক ন্যায় বিচারের উপর জোর দেওয়া হয়েছে। সকলের প্রতি সমান অধিকার প্রতিষ্ঠা, দরিদ্র ও অভাবীদের সাহায্য করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং সকলের সাথে ন্যায়পরায়ণ আচরণ করার শিক্ষা আমরা কুরআন হাদিস থেকে পাই। সবশেষে বলা যায়, কুরআন ও হাদিস মুসলিম জীবনের দুটি মূল ভিত্তি। এই ঐশ্বরিক গ্রন্থে জীবনের প্রতিটি ক্ষেত্র সম্পর্কে বিস্তারিত নির্দেশিকা ও শিক্ষা রয়েছে। কুরআন হাদিসের শিক্ষা মেনে চলার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করতে পারি। শিক্ষার্থীরা, কুরআন হাদিসের শিক্ষা আমাদের জীবনকে আলোকিত করে এমন কিছু গুরুত্বপূর্ণ দিক আমরা আলোচনা করলাম। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।